এ পার্ক অ্যান্ড রিসোর্টটি তাদের নামের সাথে মিল রেখে তাদের চারপাশের পরিবেশ সেভাবে গড়ে তুলেছে। এর সামনে রয়েছে একটি কাঁচে নির্মিত সেতু এবং চারপাশে রয়েছে কৃত্রিম লেক। কফি হাউসের সামনে যেতেই আপনার চোখে পড়বে একটি বিশাল আকৃতির কৃত্রিম কুমির এবং তার পাশেই রয়েছে একটি আধুনিক আদলে তৈরি করা পানির ফোয়ারা। এছাড়াও এখানে কিছু চলমান প্রজেক্ট রয়েছে, যেমন রোবট হাউস, স্পেস হোম এবং এর সামনে আরেকটি চলমান প্রজেক্ট রয়েছে, সেটি হচ্ছে three D swimming pool. Hello everyone, this is Mahbub Roman from M R Creation and welcome all of you to watch my new vlog. আর আজকে আমার vlogটি হতে চলেছে the grand Dadubari park and resort নিয়ে। এটি দিনাজপুর শহরের এখন পর্যন্ত সবথেকে আধুনিক এবং নতুন ধারার একটি পার্ক অ্যান্ড রিসোর্ট, যেখানে রয়েছে নীল জলধারা আর সবুজে ঘেরা মনোরম পরিবেশ। এটি দিনাজপুর শহর থেকে বারো কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এই রিসোর্ট এবং পার্কটিতে যেতে হলে ব্রাক লার্নিং সেন্টার থেকে পশ্চিম দিকে টার্নিং নিতে হবে এবং এ পথ ধরে সালমাবাদ গ্রামে যেতে হবে, আর সেখানেই অবস্থিত এই দ্যা গ্রান্ড দাদু বাড়ি পার্ক অ্যান্ড রিসোর্টটি। বন্ধুরা, এটি হলো এই পার্ক অ্যান্ড রিসোর্টটির মেইন এন্ট্রি এবং তার পাশেই তাদের জায়গাটির নামের title the grand Dadubari park and resort. আমি এখন মেন এন্ট্রির সামনে দাঁড়িয়ে আছি। এখন ভিতরে প্রবেশ করে টিকিট কাটবো এবং আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি আছে। আর আরেকটি বিষয়, এই টিকিট কাউন্টারের সামনে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ এবং আপনারা যারা ফেসবুক এবং ইউটিউবের জন্য কন্টেন্ট ক্রিয়েট করতে যাবেন তাদের অবশ্যই ইনফরমেশন জোনে আপনার পেজ এবং চ্যানেলের নাম, আপনার নাম, মোবাইল নং দিয়ে ইনফরমেশন ডাটা এন্ট্রি করতে হবে। দেন ভিডিও করার জন্য আপনারা টোটালি পারমিশন পাবেন। বন্ধুরা, আমি গ্র্যান্ড দাদু বাড়ির টিকিট করলাম। এখানে পার টিকিট একশো টাকা করে এবং সাথে একটি কয়েন দিয়েছে, যেটি মেট্রো রেলের মতো একটি চেক ইন সিস্টেম। এখানে কয়েনটি ইন করে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। ভিতরে প্রবেশ করতেই আপনারা দেখতে পাবেন বড় বড় ক্যাপিটাল লেটারে লেখা দ্যা গ্রান্ড দাদু বাড়ি এই নেম টাইটেলটি এবং চারপাশে ঘেরা সবুজ মনোরম পরিবেশ, যা আপনাকে সত্যি অনেক মনোমুগ্ধকর করে তুলবে। এর সামনে রয়েছে একটি কাঁচে নির্মিত সেতু এবং চারপাশে রয়েছে কৃত্রিম লেক।
পরবর্তী অংশগুলো দেখতে হলে আপনাকে এই কাঁচের নির্মিত সেতুর উপর দিয়ে যেতে হবে। যেতে যেতে এই সেতুর উপরেও আপনি দাঁড়িয়ে এই লেকটি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। চাইলে আপনারা এই সেতুর উপর দাঁড়িয়ে সেলফি এবং ফটোশ্যুট করতে পারবেন। এবং আমার পিছনে যে কফি হাউসটি দেখছেন সেখান থেকে টিকিট কালেক্ট করে আপনারা এই বোটগুলোতে চড়ে পুরো লেকটি ঘুরে ঘুরে উপভোগ করতে পারবেন। কফি হাউসের সামনে যেতেই আপনার চোখে পড়বে একটি বিশাল আকৃতির কৃত্রিম কুমির এবং তার পাশেই রয়েছে একটি আধুনিক আদলে তৈরি করা পানির ফোয়ারা, যেটি দেখলে সত্যিই মন জুড়িয়ে যাবে আপনাদের। আর ভাইরে ভাই, কি বলবো, এই কৃত্রিম লেকের চারপাশে দর্শনার্থীদের বসার জন্য সিটিং জোন তৈরি করা হয়েছে। চাইলে আপনারা কফি হাউস থেকে আপনার পছন্দের খাবার নিয়ে আপনার পরিবার পরিজনের সাথে বসে খেতে পারবেন এবং সেই সাথে এই লেকের সৌন্দর্য এবং চারপাশে সবুজের সমারোহের সৌন্দর্য আপনারা মন ভরে উপভোগ করতে পারবেন। তাই আমিও এ সুযোগটি মিস করতে চাইনি, তাই বসে পড়লাম সেখানে আর কিছু সময় ধরে উপভোগ করলাম সবুজ প্রকৃতি আর এই কৃত্রিম লেকটির সৌন্দর্য। আসলেই এই অনুভূতিটি অন্যরকম, যা আপনার চোখের ক্লান্তি দূর করবে। এ পার্ক অ্যান্ড রিসোর্টটি তাদের নামের সাথে মিল রেখে তাদের চারপাশের পরিবেশ সেভাবে গড়ে তুলেছে। তারা প্রকৃতির একটি গাছও নষ্ট না করে সবুজ গাছপালার আদলে তাদের কৃত্রিম স্থাপনাগুলি তৈরি করেছে, যাতে মানুষজন এখানে ঘুরতে আসলে সত্যিই মনে করে যে তারা দাদু বাড়িতে বেড়াতে এসেছে।
এ পথ দিয়ে হেঁটে আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন আরেকটি টিকিট কাউন্টার। সেখানে আপনারা টিকিট করে থ্রি ডি সুইমিং পুলে নামতে পারবেন। সেখানে মেয়ে, ছেলে এবং পরিবারদের জন্য রয়েছে আলাদা আলাদা সুইমিং পুল, সাথে লকারের ব্যবস্থাও আছে। চাইলে সেখানে ব্যাগ, মোবাইল এবং প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়াও এখানে কিছু চলমান প্রজেক্ট রয়েছে, যেমন রোবট হাউস, স্পেস হোম এবং এর সামনে আরেকটি চলমান প্রজেক্ট রয়েছে, সেটি হচ্ছে থ্রি ডি সুইমিং পুল। এখানে মেয়ে, ছেলে এবং পরিবারদের জন্য আলাদা আলাদা সুইমিংয়ের ব্যবস্থা করা রয়েছে। এর সামনে তৈরিকৃত স্থাপনাগুলোর সামনে চাইলে আপনারা বসে ছবি তুলতে পারবেন এবং সেলফি তুলতে পারবেন। এজন্য তারা প্রতিটি জন্য সিটিং সার্ভিসের ব্যবস্থা করে দিয়েছে, যাতে বসে ছবি তুলতে পারেন। চাইলে আপনারা পিকনিকের জন্য এখানে হল রুম ভাড়া নিতে পারবেন, সেটির ব্যবস্থাও এখানে রয়েছে। এবং এর পাশে আরেকটি রয়েছে রেস্তোরাঁ, যেটির কাজ এখনও চলমান, হয়তো কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে। এবং রেস্তোরাঁর সামনে আরও কিছু সুইমিং পুল এবং ফাউন্টেন তৈরি করা হচ্ছে, যেগুলোর কাজ এখনও চলমান, হয়তো কিছুদিনের মধ্যে এগুলোও চালু হয়ে যাবে। এবং এর পাশেই রয়েছে মেল এবং ফিমেলদের জন্য আলাদা আলাদা ওয়াশরুম এবং টয়লেট, আর সেগুলো অনেক নিট অ্যান্ড ক্লিন। এক্সিট পয়েন্টের সামনে একটি পুল এবং পুকুর রয়েছে, সেটিও দেখতে অনেক সুন্দর। আর এখানকার যদি রাতের সৌন্দর্য উপভোগ করতে চান, অবশ্যই এখানে আপনাকে সন্ধ্যার পর প্রবেশ করতে হবে। আর এই রিসোর্টটির সময়ের শিডিউল হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর রাতের দৃশ্য দেখে অবশ্যই আপনি আবারও মুগ্ধ হবেন। ঠিক এক্সিট পয়েন্টের সামনে একটি মসজিদ রয়েছে, আপনারা চাইলে এখানে নামাজ আদায় করতে পারবেন। বন্ধুরা, এই ছিল দ্যা গ্রান্ড দাদু বাড়ি পার্ক অ্যান্ড রিসোর্টের সকল তথ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য। পরবর্তীতে আবারও নতুন কোনো vlog এ নতুন কোনো জায়গা নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব। ততদিনই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে ভ্রমণ করবেন। আসসালামু আলাইকুম।